নমস্কার, আশা করি মা জগদম্বার কৃপায় আপনারা সকলে ভালো আছেন। আমি আমার টকশোতে এসে হাজির হয়েছি, নূতন একটা রেমেডি নিয়েই কথা বলবো। সামনেই আগামী ছাব্বিশে মে দু হাজার পঁচিশ, অর্থাৎ বাংলার এগারোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ সোমবার বেলা এগারোটা ন মিনিট থেকে যে অমাবস্যা পড়ছে, সেই অমাবস্যাটা চলবে তার পরের দিন, অর্থাৎ বাংলার বারোই জ্যৈষ্ঠ মঙ্গলবার সকাল বিকেল চারটে ছেচল্লিশ পর্যন্ত। ইংরাজি তারিখটা হচ্ছে সাতাশে মে দু হাজার পঁচিশ। এই অমাবস্যাটা একটা বিশেষ গুরুত্বপূর্ণ অমাবস্যা এবং একটা খুব সুন্দর রেমেডি করতে পারলে আপনারা জীবনে অনেক সাফল্য লাভ করতে পারবেন। সেই জন্যই এই ভিডিওটা এই মুহূর্তে করা। এই সামনের জ্যৈষ্ঠ মাসের অমাবস্যাটাকে বলা হয় ফলহারিণী অমাবস্যা। এই ফলহারিণী অমাবস্যায় মূলত আপনারা যেটা করবেন, আপনাদের নিজেদের কোনো মনোবাঞ্ছা, যেটা অবশ্যই পজিটিভ হবে, কারুর কোনো ক্ষতি হবে না এমন, নিজের ভালোর জন্য নিজের কোনো একটা চাওয়া নিয়ে যে কোনো কালী মন্দিরে বা প্রতিষ্ঠিত মা কালী যেখানে আছেন, অন্য কোনো দেবতার হবে না, সেখানে একটা ফলের মালা তৈরি করে নিয়ে যাবেন, দিয়ে বলবেন যে সেখানে যিনি পূজারী থাকবেন তাকে বলবেন যে আপনার নাম গোত্র সহযোগে সেই ফলের মালাটি মাকে নিবেদন করতে। এক্ষেত্রে মনে রাখবেন যে কোনো সিজনের ফলই হতে পারে বা আপনার পছন্দ মতো যে কোনো ফল হতে পারে। আর শুধুমাত্র যারা মনে করছেন কেউ আপনাদের উপর কোনো তান্ত্রিক ক্রিয়া করেছে সেটাকে কাটাতে হবে, সেরকম কোনো যদি ইচ্ছা থাকে তাহলে অবশ্যই লেবুর মালা দেবেন। পাতিলেবুর যে মালা একটা তৈরি করবেন, একান্নটা পাতিলেবু, একশো আটটা পাতিলেবু দিয়ে আপনার সামর্থ্য মতো, বা যে কোনো ফল দিয়ে, সেটাও সংখ্যাটা এরকম একটা মেনটেন করবেন, একান্ন বা একশো আট দিয়ে আপনার নামে সংকল্প করিয়ে মাকে উৎসর্গ করাবেন, মাকে মায়ের বিগ্রহে পরিয়ে দিতে বলবেন। তাহলেই দেখবেন, এবং সেখানে দাঁড়িয়ে নিজের মনোবাঞ্ছার কথা আপনার ভাষায় আপনি জানান, দেখবেন আপনার মনোবাঞ্ছা অবশ্যই পূর্ণ হচ্ছে। কারণ এই ফলহারিণী অমাবস্যায় শুধুমাত্র মা কালীকে, মহামায়া মা কালী মা জগদম্বা যাই বলেন, তাকে তার কাছে আপনার মনের ইচ্ছাটা জানান, অবশ্য অবশ্যই কিছুদিনের মধ্যে দেখবেন তার ফল ফল মানে ফলে যাচ্ছে, আপনার মনোবাঞ্ছা পূর্ণ হচ্ছে। তবে মনে রাখবেন অবশ্যই সেটা যেন পজিটিভ চাওয়া হয়, কোনো মানুষের ক্ষতি চাইবেন না, মা কারুর ক্ষতি চান না, মা কারুর ক্ষতি করেন না, তাই আপনাকে সহায়তা করবেন না। শুধুমাত্র নিজের আর্থিক উন্নতি, পারিবারিক উন্নতি, সন্তানদের জন্য বা বিভিন্ন রকম ব্যবসায়িক উন্নতির জন্য আপনারা একটা যে কোনো প্রার্থনা নিয়ে মায়ের কাছে সেই আপনার পছন্দের মতো ফল দিয়ে মালা করে মাকে অর্পণ করবেন, মাকে পুরোহিতকে বলবেন পরিয়ে দিতে, এবং এমনি আনুষঙ্গিক যা লাগে পাঁচ রকমের ফল ফুল দিয়ে আপনারা পুজো দিয়ে আসবেন। দেখবেন অবশ্যই অচিরেই এর ফল ফলে যাচ্ছে, কারণ এই অমাবস্যা হচ্ছে ফলহারিণী অমাবস্যা। এখানে মাকে নিজের প্রার্থনা জানালে অবশ্যই মনোবাঞ্ছিত ফল লাভ করা যায়। এই ছিল আজকের ভিডিও। আবার নতুন ভিডিও নিয়ে পরবর্তী সময় আপনাদের কাছে এসে হাজির হব। আমার এই চ্যানেলটা আধ্যাত্ম, বেদান্ত, জ্যোতিষ, তন্ত্র নিয়ে এরকম বিভিন্ন রকমের মানুষের কাজে লাগবে এমন রেমেডি বলি বা আলোচনা করে থাকি। আপনারা অবশ্যই এই চ্যানেল ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং তাহলে এবং অল নোটিফিকেশানটা অন করে নেবেন, তাহলে কী হবে, পরপর যে আমার এই চ্যানেলে ভিডিওগুলো আসবে সেগুলো আপনারা পেতে থাকবেন। সকলে ভালো থাকুন। মা জগদম্বার কাছে সকলের আনন্দময় জীবনের প্রার্থনা করে আজকের মতো অনুষ্ঠান আমি শেষ করছি। জয় মা, সকলে ভালো থাকুন।